শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলের নয়, দখলবাজদের পরিবর্তন হয়েছে বলছেন হাসানাত আবদুল্লাহ। এরপর জানিয়ে দেব আমাদের ভরসা আল্লাহর উপর, হাসিনার ভরসা ভারতে বলছেন রুহুল কুদ্দুস তালুকদার দুলু। আরও জানিয়ে দেব অবৈধ বাংলাদেশি শিক্ষার্থীদের চিহ্নিত করতে দিল্লির সব স্কুলকে নির্দেশ। এদিকে চাঁদাবাজদের তালিকা তৈরি, 2 দিনের মধ্যে অভিযান বলছেন ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী। এবং সর্বশেষ জানিয়ে দেব আমাদের আর স্বৈরাচার হতে দেন না বলছেন আন্দালিব পার্থ। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। দখলের নয়, দখলবাজদের পরিবর্তন হয়েছে বলছেন হাসানাত আবদুল্লাহ। দখলের পরিবর্তন হয়নি, শুধু দখলবাজের পরিবর্তন হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ। তিনি বলেন, আপনারা সবসময় সচেতন থাকবেন, চাঁদাবাজির পরিবর্তন হয়নি, শুধু চাঁদাবাজের পরিবর্তন হয়েছে। শনিবার 21শে ডিসেম্বর দুপুরে দেবিদ্বার উপজেলা পরিষদের হলরুমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। হাসানাত আবদুল্লাহ বলেন, সমাজের সার্বিক বিষয়ে কথা বলা আলেম ওলামাদের দায়িত্ব। আপনারা মসজিদে মসজিদে দুর্নীতি ও চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলুন, হকের পক্ষে ও বাতিলের বিপক্ষে কথা বলুন। তিনি বলেন, বাংলাদেশে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে বলে একটি প্রপাগান্ডা চালানো হচ্ছে। এ বিষয়ে সবাইকে সচেতন থাকতে হবে যেন কেউ সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সংঘাত লাগাতে না পারে। আমরা নিশ্চিত করতে চাই দেশে যারা সংখ্যালঘু রয়েছে তারা এদেশে সবচেয়ে নিরাপদ এবং আমরাই তাদের সবচেয়ে বেশি নিরাপদে রাখতে পারবো। আমাদের ভরসা আল্লাহর ওপর, হাসিনার ভরসা ভারতে বলছেন দুলু। বিএনপির নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আমরা বিপদে পড়লে আল্লাহর ওপর ভরসা করি, আর আমাদের দেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনার ভরসা ভারতের ওপরে। শেখ হাসিনা বিপদে পড়লে তার একমাত্র জায়গা ভারত। হাসিনা কাফেরদের দোসর। ভারত সরকারের বাংলাদেশের হিন্দুদের জন্য কোনো দরদ নেই, ভারতের সব দরদ শেখ হাসিনা ও আওয়ামী লীগের জন্য। কারণ শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় থাকলে তারা আমাদের দেশকে ইচ্ছা মতো লুটপাট করতে পারে। আমাদের দেশকে শোষণ করতে ও লুটপাট করতে তখন ভারতের সুবিধা হয়। এজন্যই ভারতের শেখ হাসিনার জন্য এত মায়াকান্না। তিনি বলেন, শেখ হাসিনা আওয়ামী লীগকে বাঁচাতে তাই ভারতীয় মিডিয়া প্রতিদিন মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। হাসিনা ভারতে বসে বসে আমাদের দেশকে অশান্ত করতে একের পর এক ষড়যন্ত্র করছেন। আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে এবং তাদের আত্মগোপনে থাকা নেতাদের ফেসবুক পেজ থেকে নিয়মিত মিথ্যা সংবাদ প্রচার করে দেশকে অশান্ত করার অপচেষ্টা চলছে। দেশের মানুষকে তাদের এসব ষড়যন্ত্র সম্পর্কে সজাগ থাকতে হবে। দুলু বলেন, যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে একদিন তারাই পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যাবে। সাতনি ইউনিয়ন বিএনপির সভাপতি জালাল উদ্দিন মোল্লার সভাপতিত্বে স্থানীয় পণ্ডিতগ্রাম উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত জনসভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন দুলু মেয়ে ব্যারিস্টার তান্নুসা তামাসসুম। জনসভায় দুলু আরো বলেন, অন্তর্বর্তী সরকারকে আরো কঠোর হতে হবে, শক্ত হাতে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে হবে। আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যমে চালানো অপপ্রচার নিয়মিত নিয়ন্ত্রণ করতে না পারলে তারা দেশের মানুষকে বিভ্রান্ত করার অপচেষ্টায় অব্যাহত রাখবে। প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করে নির্বাচন দিলে একটি নির্বাচনী সরকার এলে এসব অপতৎপরতা বন্ধ হয়ে যাবে। অবৈধ বাংলাদেশি শিক্ষার্থীদের চিহ্নিত করতে দিল্লির সব স্কুলকে নির্দেশ। অবৈধ বাংলাদেশি অভিবাসী শিক্ষার্থীদের খুঁজে বের করতে দিল্লির সকল স্কুলকে নির্দেশ দিয়েছেন দিল্লির মিউনিসিপ্যাল কর্পোরেশন এনটিসি। শনিবার ২১শে ডিসেম্বর ইন্ডিয়ান এক্সপ্রেস ও ডেকান হেরাল্ডের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, স্কুলগুলোকে ভর্তির সময় শিক্ষার্থীদের পরিচয় যথাযথভাবে শনাক্ত ও যাচাই নির্দেশনা দেওয়া হয়েছে। টাইমস অব ইন্ডিয়া বলছে, গত ১২ ডিসেম্বর জিএনসিটিডির দিল্লি সরকার প্রিন্সিপাল সেক্রেটারি স্বরাষ্ট্র সভাপতিত্বে ভার্চুয়াল বৈঠক করে এমসিডি। সেখানে অবৈধ বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে প্রতিরোধমূলক ব্যবস্থা বাস্তবায়ন নিয়ে আলোচনা করা হয়েছে। খবরে বলা হয়েছে, বাংলাদেশ থেকে আসা অবৈধ অভিবাসীদের জন্মসনদ না দেওয়ার জন্য ভারতের জনস্বাস্থ্য বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী সময়ে এমসিডি ও তাদের এ বিষয়ে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে বলে এবং শিক্ষার্থীদের পরিচয় সঠিকভাবে শনাক্তকরণ এবং যাচাইকরণের নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ভারতীয় অবৈধ বাংলাদেশিদের জন্য ডিটেনশন সেন্টার এবং আটক কেন্দ্র তৈরির ঘোষণা দিয়েছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিস। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী বলেছেন, সাম্প্রতিক সময় আমরা দেখছি যে অনেকে মাদক ও অবৈধ প্রবেশের মামলায় গ্রেপ্তার হওয়ার পাশাপাশি অবৈধ বাংলাদেশিরাও গ্রেপ্তার হচ্ছেন। তারা সকলেই বিদেশি নাগরিক, তাদের সরাসরি আমাদের জেলে রাখা যায় না, তাদের ডিটেনশন ক্যাম্পে রাখতে হয়। তাই মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিএমসি আমাদের ডিটেনশন ক্যাম্প তৈরির জন্য জমি দিয়েছে, কিন্তু সেই জমি ডিটেনশন ক্যাম্পের নিয়ম মেনে চলে না। তাই আমরা বিএমসির কাছে অন্য জমি চেয়েছি যেন মুম্বাইয়ের একটি ভালো ডিটেনশন সেন্টার তৈরি করা যায়। চাঁদাবাজদের তালিকা তৈরি ২ দিনের মধ্যে অভিযান বলছেন ডিএমপি কমিশনার। চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে উল্লেখ করে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, ঢাকা শহরে চাঁদাবাজদের তালিকা তৈরির কাজ চলমান। ২-৩ দিনের মধ্যে তালিকা ধরে অভিযান শুরু হবে। শনিবার ২১শে ডিসেম্বর দুপুরে রাজধানী কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে পুলিশ, ছাত্র জনতা ও রমনা মডেল থানা এলাকায় নাগরিকদের সমন্বয়ে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। ডিএমপি কমিশনার বলেন, চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে। এ কারণে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের দুর্ভোগ হচ্ছে, চাঁদাবাজি বন্ধ করতে হবে। চাঁদাবাজদের তালিকা তৈরি করা হচ্ছে, 2-3 দিনের মধ্যে তালিকা ধরে গ্রেপ্তার করা হবে। কেউ চাঁদাবাজি করবেন না, চাঁদাবাজি করলে কাউকে ছাড় দেওয়া হবে না, যোগ করেন তিনি। ঢাকায় ছিনতাই বেড়েছে উল্লেখ করে ডিএমপি কমিশনার বলেন, মোবাইল ছিনতাই বেড়েছে, রাস্তাঘাটে বের হলে সবাইকে সচেতন হয়ে চলাচল করতে হবে। ফুটপাতে হকারদের বিষয়ে তিনি বলেন, হকারদের একেবারে উচ্ছেদ করে দেয়া অমানবিক, তবে হকাররা যেন সংযত অবস্থায় রাস্তায় থাকে এজন্য তাদের প্রতি অনুরোধ, তবে হকারদের কাছ থেকে কাউকে চাঁদা দেয়া যাবে না। ডিএমপি কমিশনার আরো বলেন, মোটরসাইকেল ঝুঁকিপূর্ণ বাহন, এক মোটরসাইকেলে 2-3 জন অন্তত ঝুঁকিপূর্ণ। ঢাকায় ট্রাফিক ব্যবস্থাকে শৃঙ্খলার মধ্যে দিয়ে আসব, যারা রাস্তা ব্যবহার করবেন অবশ্যই শৃঙ্খলা মেনে চলবেন। ফুটপাতে মোটরসাইকেল চলাচলের ব্যাপারে তিনি কঠোর হুঁশিয়ারি দেন। ঢাকায় পুলিশ প্রধান বলেন, যানজটের মধ্যে গাড়ি চালকরা অনবরত হর্ন বাজিয়ে থাকেন, কিন্তু যানজটের মধ্যে হর্ন বাজালে সমাধান কি? যারা বারং বরং হর্ন বাজাবে তাদের বিরুদ্ধে শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে। আমাদের আর স্বৈরাচার হতে দিয়েন না, বলছেন আন্দালিব পার্থ। বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বলেছেন, এখন যেন আমাদের মনে না হয় যে আমাদের অবজেকশন নাই, যাই খুশি তাই করব, আপনারা ওই জিনিসটা দাঁড় করান, আমাদেরকে আর স্বৈরাচার হতে দিয়েন না। শনিবার 21শে ডিসেম্বর এক ভিডিওতে তাকে একথা বলতে শোনা যায়। আন্দালিব রহমান পার্থ বলেন, এই জনগণ 50 বছরই তার রাজনীতিবিদদের দেখেছে। আজকে এখানে আমার সব কথা বলা উচিত না, কিন্তু মনে হলো রক্ষী বাহিনীর কথা কেন এখন মনে পড়ল। এই রক্ষী বাহিনীর পরেও কি 2008 সালে আওয়ামী লীগ নির্বাচিত হয় নাই? আওয়ামী লীগ এমপি বানায় নাই? এই ইয়াবাবদি বিচ্ছু শামচুদের এই এসপিরা সেলুট দেয় নাই? এগুলোই বাস্তব। পার্থ বলেন, আমরা পলিটিক্স করি জানি, আমরা যদি রাজনীতিবিদ ভালো না হয় যতই সেমিনার করি কোনো লাভ হবে না। দেশে একজন ভালো মানুষ লাগবে, সব ঠিক হয়ে যাবে। আমি বলতে চাচ্ছি, আপনারা আজকে ভালো রাজনীতিবিদ আনার জন্য সেমিনার করেন। আপনাদেরকে শ্রদ্ধার সাথে বলছি, যদি শেখ হাসিনা টিকে যেত এই সেমিনার কি হতো? আমরা যখন মার খেতাম এই আন্দোলনের আগে, আমাদেরকে যখন ধরে নিয়ে যেত, ছাত্রদল কিংবা জামায়াত করলেই যখন মৃত্যুটা খুব স্বাভাবিক ব্যাপার ছিল, তখন কিন্তু আমরা সেমিনার হতে দেখি নাই। এই রাজনীতিবিদ আরো বলেন, হেফাজতে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে যখন কান ধরে ওঠাতো বসাতো, সে সময় কিন্তু আমাদের গায়ে লাগে নাই। গায়ে লেগেছে যখন নর্থ সাউথ আর ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে গোলাগুলি হয়েছে। কেন? কারণ সেখানে আমার ভাই বোনেরা পড়ে। তো জানি হিসেবে আমরা কতখানি স্বার্থপর। আপনারা যখন নৈতিক অবক্ষয় হবে সব দিক থেকেই হবে উল্লেখ করে তিনি বলেন, প্রত্যেকটি সেক্টর খারাপ, আপনি কোথায় পাবেন ভালো রাজনীতিবিদ? কেন রাজনীতি করবে? গত 20 বছরে কারা রাজনীতি করেছে? মাথা যদি ঠিক না থাকে কিছুই ঠিক থাকবে না। আপনারা তাই করুন যাতে আগামীতে ভালো মানুষরা রাজনীতিতে আসে।